বয়সে বড় হবু বউকে আদরে চুমু আম্বানি পুত্রের। রাধিকার চেয়ে অনন্ত আম্বানি কত ছোট জানেন? অনন্ত আম্বানি এবং রাধিকা মার্চেন্টের একটি মিষ্টি ছবি ভাইরাল হয়েছে। তাতে দেখা যাচ্ছে রাধিকার কপালে আলতো করে চুমু খাচ্ছেন আম্বানি পুত্র। 3 দিন পর বিয়ে। জানেন কি আম্বানিদের ছোট বৌমা বয়সে অনন্তের চেয়ে বড়? অনন্ত আম্বানি এবং রাধিকা মার্চেন্টের বহু প্রতীক্ষিত বিয়ের আগে প্রি ওয়েডিং অনুষ্ঠান জমজমাট। আগামী 12ই জুলাই মুম্বাইয়ের জিও ওয়ার্ল্ড কনভেনশন সেন্টারে সাত পাকে বাঁধা পড়বেন দুজনে। সোমবার ছিল হবু দম্পতির গায়ে হলুদের অনুষ্ঠান। সেই অনুষ্ঠানেও সাবেকি সাজে তাক লাগালেন দুজনে। অনুষ্ঠানের ফাঁকে অনন্ত রাধিকার একটি মিষ্টি মুহূর্ত সোশ্যাল মিডিয়ায় এখন ভাইরাল। স্টাইলিশ শালিনা নাথানি শেয়ার করা একটি ছবিতে হবু বউয়ের কপালে আদুরে চুমু আঁকতে দেখা গেল অনন্তকে। এই ছবিতে মন মজেছে নেটপাড়ার। দেশের অন্যতম ধনী শিল্পপতি মুকেশ আম্বানি এবং সমাজসেবী নীতা আম্বানির কনিষ্ঠ পুত্র অনন্ত আম্বানি। 2022 সালে শিল্পপতি বীরেন মার্চেন্ট এবং শাইলা মার্চেন্টের মেয়ে রাধিকা মার্চেন্টের সাথে বাগদান সেরেছিলেন অনন্ত। অনন্তের চেয়ে বয়সে বড় রাধিকা। জানেন কি বয়সে অনন্তের চেয়ে বড় রাধিকা মার্চেন্ট? দুজনে বয়সের ফারাক জানেন? 1994 সালে 18 ডিসেম্বর জন্ম হয় রাধিকার। বয়স এখন 29 বছর। অনন্ত জন্মেছেন রাধিকার পরের বছর। 1995 সালে 10ই এপ্রিল জন্ম নীতা আম্বানি পুত্রের, অর্থাৎ হবু বউয়ের চেয়ে মাত্র 4 মাসের ছোট তিনি। প্রাক বিয়ের জমকালো অনুষ্ঠান 2024 সালে এই দম্পতিকে উদযাপন করতে আম্বানি পরিবার দুটি প্রাক বিবাহ অনুষ্ঠানের আয়োজন করেছিল। প্রথমটি গুজরাটের জামনগরে এবং দ্বিতীয়টি ছিল ইউরোপ জুড়ে 4 দিনের ক্রুজ সফর। দুটোই ছিল তারকা খচিত অনুষ্ঠান, যেখানে বিশ্বের বিভিন্ন দেশের গণ্যমান্য ব্যক্তিরা উপস্থিত ছিলেন। সম্প্রতি অনন্ত রাধিকার সঙ্গীতে 83 কোটির বিনিময়ে পারফর্ম করেন জাস্টিন বিবার। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে update bangla পেজটি ফলো করুন।